বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে বিয়ে বাড়ি ভোজন চুরি। একদা এক সময় নৃপেনবাবুর বাবা ছিলেন মস্ত বড় জমিদার। তার সময় থেকে রীতিনীতি ছিল যে কোনো অনুষ্ঠান বাড়ি হলে তাদের আত্মীয় স্বজন ছাড়াও গ্রামগঞ্জ শহর থেকে সমস্ত মানুষ যেন তার নিমন্ত্রণ পায় এবং তাদের আতিথেয়তা গ্রহণ করে। তাই যে কোনো অনুষ্ঠানে সবাই এসে উপস্থিত হতো এবং কিছু কিছু ভিখারিদের মধ্যে খাবারও বিলিয়ে দেওয়া হতো। সে যাই হোক, উনি গত হওয়ার পর এইসব রীতিনীতির তেমন কোনো প্রচলন নেই। থাকবে কি করে? নৃপেনবাবু ছিলেন এক কঞ্জুস, মানে কিপটে স্বভাবের মানুষ। তার একদমই পছন্দ ছিল না তার গত হওয়া বাবার রীতিনীতি। তাই তার বাবা গত হওয়ার পর তিনি একটু যেন স্বস্তি পেলেন ধন সম্পত্তি পুঁজি করে রাখার। নৃপেনবাবুর এক কন্যা সন্তান ছিল, তার নাম ছিল ত্রিবেণী। ত্রিবেণী পড়াশোনার সূত্রে দেশের বাইরে থাকতো। দিন দিন ত্রিবেণী বড় হচ্ছে। তার মা গীতা নৃপেনবাবুর কাছে বলতে লাগে, ত্রিবেণী এবার বাড়ি এলে তার বিয়ের ব্যবস্থা করতে। নৃপেনবাবু বলেন, আচ্ছা, সে যাই হোক, পড়াশোনা কমপ্লিট না হওয়া পর্যন্ত কি করে তার বিয়ে দেওয়া যাবে? দেখতে দেখতে কয়েক বছর পেরোলো। এক সময় ত্রিবেণী তার পড়া কমপ্লিট করে দেশে তার বাড়িতে ফিরল। এদিকে ত্রিবেণীকে এত সুন্দর দেখতে হয়েছে যে কেউ দেখা মাত্রই পাত্রের সন্ধান দিচ্ছে। ত্রিবেণী দেখতে যেমন সুন্দর ছিল, পড়াশোনায়ও ছিল বেশ শিক্ষিত। সে বাড়ি ফিরতে তার মা গীতা নৃপেনবাবুকে বলিয়ে তার জন্য পাত্রের সন্ধানের জন্য ঘটক আনালো বাড়িতে। ঘটকের সাহায্যে এবং ত্রিবেণী ও তাদের বাবা মায়ের পছন্দের পাত্রের সঙ্গে ত্রিবেণীর বিয়ে ঠিক হলো। বিয়ের দিন বেশি দেরি নেই, তাই নৃপেনবাবু ও গীতা খুবই ব্যস্ত বিয়ের গোছগাছ করায়। দিন কয়েক বাদে ঠিক বিয়ের দিন চলে এলো। বিয়ে তো ধুমধাম করে হচ্ছে, আর এদিকে নৃপেনবাবু ঠিক করেছিলেন আত্মীয় স্বজন ছাড়া আর কাউকে, যেমন ধরো গ্রামগঞ্জ শহরের মানুষজনেদের ডাকবেন না। তাই হয়েছে, কেউ নিমন্ত্রণ পায়নি, শুধু আত্মীয় স্বজনেরা পেয়েছে। তাদের মানে অল্প অল্প করে অনেক কিছু ধরনের রান্নার আয়োজন করেছিলেন নৃপেনবাবু। এদিকে ত্রিবেণীর মা গীতা খুবই খুশি, যেহেতু উনি চেয়েছিলেন ওনার মেয়ের বিয়েটা হোক। সে যাই হোক, বাড়ি শুদ্ধ আত্মীয় স্বজনেরা খুবই খুশি, কেননা বিয়ে বাড়ি বলে কথা, বিয়েতে মজাও হবে এবং সঙ্গে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে। এদিকে গ্রামগঞ্জের কিছু ছিচকে চোরেরা পরিকল্পনা করলো নৃপেনবাবু যে কিপটেমি করে তার একটা সাজা দেওয়া উচিত। ওরা সবাই মিলে ঠিক করলো, আমাদের যখন নিমন্ত্রণ করেনি তখন আমরাও তেমনি ওদের আত্মীয় স্বজনের খাওয়া বন্ধ করে দেব। কেউ কেউ বলে বসে খাবারে কিছু মিশিয়ে দেই, আবার কেউ বলে না না, কিছু মিশিয়ে দিলে সবাই অসুস্থ হয়ে পড়বে, তাই খাবারগুলো নিয়ে এসে গ্রামশুদ্ধ লোকেদের দেওয়া হবে, যাতে করে তারা এত ভালো ভালো খাবার খেতে পারে। এদিকে বিয়ে ধুমধাম করে চলতে থাকে আর একদিকে খাবারের বন্দোবস্ত চলতে থাকে। কয়েক সময় পর রাত হয়ে যাচ্ছে বলে আত্মীয় স্বজনেরা খেতে যায়। খেতে বসতে যেতে প্রথমটা সবাই সব খাবার পায়, কিন্তু কিছুক্ষণ পর খাবারগুলো আর সব ঠিকঠাক করে পাওয়া যায় না। কিছু আছে তো কিছু নেই। এই খবর যায় নৃপেনবাবুর কাছে। উনি এমনিতেই কিপটে ছিলেন, তাও কিছু ব্যবস্থা করেছেন, আর তারই মধ্যে এইসব কাণ্ড। এসব শুনে উনি তো বেজায় চটেছেন এবং সেখানে উপস্থিত হলেন যেখানে খাবারগুলি ছিল। সেখানে গিয়ে দেখেন কিছু খাবার আছে, কিছু খাবার নেই। তাই উনি লেঠেলদের ডাক দিলেন এবং তাদের নির্দেশ দিলেন যে কারা এসব কাণ্ড করেছে এগুলো খতিয়ে দেখতে এবং তাদের ধরে নিয়ে আসতে। লেঠেলরা তো বেরিয়ে চলে গেল। এদিকে নৃপেনবাবু সবাইকে আশ্বস্ত করালো চুপ থাকার জন্য, যাতে করে বিয়েটা ঠিকঠাক হয়ে যায়। সবাই নৃপেনবাবুর ভরসায় থাকেন। বিয়েটা ঠিকঠাকই হয়, কিন্তু আত্মীয়রা যে খাবে তাতে কিছু ঘাটতি হয়। লেঠেলরা কিছু দূর এগিয়ে দেখতে পায় দুইজন ছিচকে চোর দুই সালতি খাবার নিয়ে এগিয়ে যাচ্ছে। তারা তখন ধর ধর বলে ছুটে যায় এবং তাদের ধরে ফেলে। তাদের জিজ্ঞাসাবাদ করায় তারা মানে যে তারা নৃপেনবাবুকে সাজা দেওয়ার জন্য এসব করেছে, কেননা তার বাবার আমল থেকে যা কিছু হতো তা আর হয় না। কোনো অনুষ্ঠান হলে আর গ্রামগঞ্জের মানুষদের ডাকা হয় না, তাই এসব তারা করেছে। লেঠেলরা ডাক দেয় নৃপেনবাবুকে। উনি এসে ছিচকে চোরেদের শাস্তি দেয়। ওরা ঠিক করেছিল নৃপেনবাবুকে সাজা দেবে, উল্টে ওরা ধরা পড়ে নিজেরাই সাজা পায়। ওরা চেয়েছিল নৃপেনবাবুকে একটু সাজা দিবে এবং এদিকে কিছু খাবারগুলি নিয়ে গিয়ে গ্রামশুদ্ধ লোকেদের বিতরণ করবে, কিন্তু কিছুই হলো না, উল্টে তারাই শাস্তি পেল। লেঠেলরা তাদের লাঠি দিয়ে মারধর করলো এবং খাবারগুলি উদ্ধার করলো। আর এদিকে বিয়ে বাড়ি জমিয়ে উঠলো, কেননা বিয়ে ঠিক সময় মতো সম্পন্ন হলো এবং আত্মীয় স্বজনেরা সবাই ঠিকঠাক খাবারও সময় মতো পেল। আচ্ছা বন্ধুরা, আমার এই ছোট গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে রেখো।